বিগ বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের অ্যাডমিট কার্ডের যে লিঙ্ক, সেই লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। তোমরা সরাসরি লিঙ্কে এসে এই ওয়েবসাইটে এসে কিন্তু সরাসরি লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে এবং জানতে পারবে তোমার কোথায় সিট পড়েছে। যদি তোমার লিঙ্ক পেতে অসুবিধা হয় তাহলে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এবং সরাসরি একেবারে দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board, একেবারে download admit card for the, একেবারে পরিষ্কারভাবে লেখা আছে। এখানে এই ধরনের পেজ তোমার মাথায় খুলে যাবে এবং তোমাকে এই পেজে যারা চাইছে সেগুলি ফিল আপ করতে হবে। কি লেখা আছে? Download the admit card for written examination for the post of constable West Bengal Police 2024। একেবারে candidates can be download their admit card of written examination by providing their application serial number and date of birth. অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লাই করেছিল তাই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার যেগুলো আছে 425432 এভাবে লিখে দেবে এবং ডেট অফ বার্থটি প্রথমে ডেট লিখবে। মনে করো যে তোমার জন্ম 1/8 1ই আগস্ট যে মনে করো 2000 সালে, তাহলে এই রকমভাবে লিখবে। এভাবে লিখলেই কিন্তু পুরোপুরি সাল লিখতে হবে। মনে করো কারো জন্ম 2002-এ, শুধু 02 লিখলে কিন্তু হবে না। অর্থাৎ একেবারে প্রথমে দিন, তারপরে মাস, তারপরে কিন্তু বছর লিখতে হবে, সেই কথা কিন্তু খেয়াল রাখবে। আশা করব তোমাদের। তারপরে তুমি এখানে এই সাবমিট বাটনটি ক্লিক করলেই কিন্তু তোমার ইন্টারফেস খুলে যাবে এবং অ্যাডমিট কার্ড পাবে। যে সিকিউরিটির জন্য আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড তোমাদেরকে দেখালাম না, তবে তোমরা যারা চাইছো যে একটি সুন্দর আবাসিক কোচিং সেন্টার আসতে চাইছো বা স্পেশাল একাডেমি ডিজিটাল বোর্ডযুক্ত এবং এই ধরনের ইন্টারফেস যেখানে একই ক্যাম্পাস বা একই ছাদের তলায় সব কিছু থাকা খাওয়া পড়াশোনা রান মেডিকেল ইন্টারভিউ এভরিথিং সব কিছু করা হচ্ছে, তাদের জন্য এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে একেবারে অল্প খরচ, কেমন খরচ? মাত্র 14,500 টাকা লাগে ভর্তির সময়। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, ফাইনালে চাকরি পেলে টাকা, অর্থাৎ মাঝখানে কোনো টাকা লাগবে না। এইরকম অনেকগুলি অপশন রয়েছে ভর্তি হবার, সেখানে তুমি আসতে পারো। এইরকম বিল্ডিং রয়েছে আমাদের সব নিজস্ব জমি জায়গা বিল্ডিং এবং ছেলেদের হোস্টেল, অন্য অফিস বিল্ডিং, অন্য অন্য জায়গা সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ সুবিধা ডিজিটাল বোর্ড। 2 নম্বর হচ্ছে একটি রুমে একজন থাকা, সিঙ্গেল বেডরুম, ডাবল বেডরুম, এই ধরনের বিশেষ ব্যবস্থা রয়েছে। যাই হোক, আমি এই বিষয় নিয়ে কথা বলবো না। যে বিষয়টি তোমাদেরকে বলছিলাম তোমরা অবশ্যই তাড়াতাড়ি ডাউনলোড করে নাও তোমাদের এই বিষয়টি। তোমরা কিন্তু সরাসরি এই পেজগুলো পেয়ে যাবে। এই পেজটা পেতে আমাকে হোয়াটসঅ্যাপে ক্লিক করো। হোয়াটসঅ্যাপ নাম্বার একটু আগে বললাম, আর একবার দেখে নাও 7076650708। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটি শেয়ার করো।